রোজ যদি অঙ্ক প্র্যাকটিস না করা হয়, তাহলে যত বুদ্ধিমান ছাত্রই হোক না কেন পরীক্ষার হলে তাকে বেগ পেতে হয়। রোজ যদি নিয়ম করে গানের রেওয়াজ, নাচের অনুশীলন অথবা আবৃত্তির উচ্চারণের অনুশীলন না করা হয়, সে যত পাকা শিল্পীই হোক না কেন মঞ্চের পারফরমেন্সের বিশাল ত্রুটি দর্শক ধরতে পারে। এই নিয়ম করে অনুশীলনের বা প্র্যাকটিসের ফলাফল হলো খেলার মাঠে মোহাম্মদ সামির পারফরমেন্স, পণ্ডিত অজয় চক্রবর্তীর কন্যা কৌশিকী চক্রবর্তীর মনোমুগ্ধকর পারফরমেন্স, চিত্রনির্মাতা সত্যজিৎ রায়, বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বা কোনো অনামী টোটো চালকের আইএএস কন্যার, সবই একাগ্র অনুশীলনের নাম, নিয়মানুবর্তিতার নাম। ঠিক একই রকমভাবে অন্যের সাথে হাসি মুখে সুব্যবহার, অন্যকে সাহায্যের হাত এগিয়ে দেওয়া, গুরুজনদের প্রতি শ্রদ্ধা দেখানো, ছোটদের স্নেহ করা, বৃদ্ধ মা বাবা শিক্ষককে অধিকতর সম্মান দেখানো, এগুলোও প্র্যাকটিস বা প্রতিদিনের অভ্যাসের ফসল। তোমার স্বভাব যদি মন্দ হয়, একদিন ঠিক তা প্রকাশ পেয়েই যাবে।